আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী ৯.২ এর ১৯ নম্বর প্রশ্নের সমাধান। এই অঙ্কটি আমরা হাতে কলমে শিখব বা প্র্যাকটিক্যালভাবে শিখব। চলো শুরু করি। My dear student, আমাদের ১৯ নম্বর অঙ্কে দেওয়া আছে কি? আমাদের দেওয়া আছে cos of A minus B equal to 1। আমাদের ত্রিকোণমিতিক সারণীতে আমরা লক্ষ্য করব, এই সারিতে আমাদের বাম দিকে কি দেওয়া আছে? বাম দিকে দেওয়া আছে cos আর ডান দিকে দেওয়া আছে 1। তাহলে আমাদের ত্রিকোণমিতিক সারণীতে আমাদের দেখতে হবে এই cos 1 সমান cos কত ডিগ্রি। আমরা ত্রিকোণমিতিক সারণীতে আমরা দেখতে পাচ্ছি 1 সমান cos 0 degree. তাহলে আমরা কি পাবো? 1 সমান cos 0 degree. তাহলে আমরা এই 1-এর পরিবর্তে কত লিখতে পারি my dear student? 1-এর পরিবর্তে আমরা লিখতে পারি cos 0 degree, কারণ ত্রিকোণমিতিক সারণী হইতে পাই cos 0 degree সমান 1, cos 0 degree সমান 1। তাহলে আমরা এই 1-এর পরিবর্তে আমরা লিখতে পারি cos 0 degree. তাহলে আমাদের এখানে 1 ছিল, এই 1-এর পরিবর্তে আমরা কত লিখবো my dear student? এই 1-এর পরিবর্তে আমরা লিখবো cos 0 degree. এই সারিতে যেখানে 1 ছিল, 1-এর পরিবর্তে বা 1-এর জায়গায় আমরা কত লিখতে পারি my dear student? আমরা 1-এর পরিবর্তে লিখতে পারি cos 0 degree. আমাদের এই সারিতে বাম দিকে আছে cos, ডান দিকে আছে cos। তাহলে আমরা উভয় পক্ষ থেকে cos cosকে যদি আমরা ডিলিট করি বা বাতিল করি বা বাদ দিয়ে দিই বা cos দ্বারা ভাগ করি, তাহলে আমাদের কি হবে my dear student? এই cos cos out হয়ে যাবে। তাহলে আমাদের কি হবে my dear student? এই cos আর এই cos out হয়ে যাবে। এই cos আর cos কি হবে? আউট হয়ে যাবে বা বাদ দিয়ে দেব। তাহলে cos cos যদি আমরা বাদ দিই তাহলে কি পাবো my dear student? আমরা যদি cos আর cos বাদ দিয়ে দিই আমরা পাবো কত? A minus B equal to a minus b equal to 0। তাহলে আমরা কি লিখতে পারি my dear student? আমরা যদি উভয় পক্ষ থেকে cos আর cos বাদ দিয়ে দিই বা ডিলিট করে দিই তাহলে আমরা পাবো কি? A minus b equal to 0।
তাহলে কি লিখতে পারি? A minus B equal to 0 dot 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 কি এক সমীকরণ। 2 sine of A plus B equal to root 3। এখানে 2 কি হিসেবে আছে? এই 2 গুণ হিসাবে আছে। তাহলে গুণ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে my dear student? এই 2 বাম দিকে আছে গুণ, আমরা গুণ থেকে যদি ডানে নিয়ে যাই তাহলে কি হবে? গুণ থেকে ডানে নিয়ে গেলে ভাগ হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি my dear student? এই 2 বাম দিকে ছিল গুণ, গুণ থেকে আমরা ডানে নিয়ে আসলাম কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি sine of A plus B equal to root 3/2। এখানে বাম দিকে আছে সাইন আর ডান দিকে আছে আমাদের √3/2। আমাদের ত্রিকোণমিতিক সারণীতে দেখতে হবে এই সাইন, আমরা সাইনের ঘরে খুঁজবো, কারণ আমাদের বাম দিকে কি আছে? আমাদের বাম দিকে আছে সাইন, সাইনের ঘরে দেখব √3/2 সমান সাইন কত ডিগ্রি। আমরা ত্রিকোণমিতিক সারণী হতে পাই সাইন 60 ডিগ্রি সমান √3/2। তাহলে আমরা লিখতে পারি কি my dear student? আমরা লিখতে পারি √3/2 এর পরিবর্তে আমরা লিখতে পারি সাইন, সাইন কত ডিগ্রি? সাইন 60 ডিগ্রি। তাহলে আমাদের এখানে আছে √3/2, এই √3/2 এর পরিবর্তে আমরা লিখব কত my dear student? আমরা লিখব সাইন 60 ডিগ্রি। √3/2 এর জায়গায় আমরা কত লিখব? আমরা এখানে লিখব সাইন 60 ডিগ্রি। এখানে বাম দিকে আছে সাইন, আমাদের ডান দিকে আছে সাইন, তাহলে উভয় পক্ষে আমাদের সাইন আছে। এই সাইনকে আমরা ডিলিট করব বা বাতিল করব বা বাদ দিব, বা উভয় পক্ষকে যদি আমরা সাইন সাইন দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাবো my dear student? উভয় পক্ষ থেকে যদি আমরা সাইন সাইনকে যদি আমরা আউট করে দিই বা বাতিল করি বা ডিলিট করি তাহলে কি পাবো my dear student? আমরা উভয় পক্ষ থেকে এই সাইন সাইন বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি my dear student? আমরা এখান থেকে লিখতে পারি, আমরা এখান থেকে লিখতে পারি কি? এখান থেকে আমরা লিখতে পারি A plus B equal to 60 degree.
যদি আমরা উভয় পক্ষ থেকে সাইন সাইন বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো A plus B equal to 60 degree dot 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 dot. আমাদের 2 নাম্বার সমীকরণ। আমরা এবার 1 নাম্বার ও 2 নাম্বার সমীকরণ যোগ করব। আমাদের 1 নাম্বার সমীকরণ আমরা কি পেয়েছি? 1 নাম্বার সমীকরণ পেয়েছি আমরা A minus B equal to 0 degree. আমরা 2 নাম্বার সমীকরণ কি পেয়েছি? A plus B equal to 60 degree. এবার আমরা 1 নাম্বার ও 2 নাম্বার সমীকরণ যোগ করব। My dear student, আমাদের এই এর বামে কোনো চিহ্ন নাই, মানে কি চিহ্ন আছে? এর বামে কোনো চিহ্ন না থাকলে, কোনো অক্ষর বা কোনো সংখ্যা বা কোনো শব্দের বামে কোনো চিহ্ন না থাকলে কি থাকে? প্লাস থাকে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি my dear student? আমাদের এর বামে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, এই এর বামে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে। তাহলে আমাদের কি লিখবো আমরা? একটি এ এবং একটি এ আমরা যোগ করলে কয়টি এ পাবো? দুইটি এ পাবো। একটি আম যোগ একটি আম, তাহলে আমার কাছে একটি আম আছে আর একটি আম দেওয়া হলো, তাহলে আমার কয়টি আম হবে? একটি আম যোগ একটি আম। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? একটি আম আর একটি আম যোগ করলে কয়টি আম হবে my dear student? দুইটি আম হবে। আমার কাছে একটি আম আছে, আর একটি আম কেউ দিয়েছে বা আরেকটি আম পেয়েছি, তাহলে একটি আম আর আরেকটি আম যদি যোগ করি তাহলে আমরা কত পাবো my dear student? তাহলে একটি আম আর একটি আম যোগ করলে কয়টি আম হবে? দুইটি আম হবে। অনুরূপভাবে আমাদের এখানে এ আছে কয়টি? আমাদের এখানে একটি এ এবং একটি এ, একটি এ এবং একটি এ যোগ করলে কয়টি এ হবে my dear student? আমরা লিখতে পারি দুইটি এ। তাহলে কি লিখবো আমরা? একটি এ যোগ একটি এ, তাহলে কয়টি এ হবে? দুইটি এ হবে। My dear student, এবার দেখো এই বি এর বামে কি চিহ্ন আছে? বি এর বামে আছে বিয়োগ চিহ্ন এবং এই বি এর বামে আছে যোগ চিহ্ন। তাহলে আমার কাছে একটি বি ছিল, একটি বি খেয়ে ফেলেছি বা একটি বি বাদ দিয়েছি, তাহলে একটি বি থেকে একটি বি যদি আমরা খেয়ে ফেলি তাহলে কিছু থাকবে? কিছু থাকবে না। তাহলে আমরা যদি এভাবে লিখি তাহলে কি হবে my dear student? আমার কাছে একটি আম ছিল, আমি একটি আম খেয়ে ফেলেছি, বা একটি আম থেকে আমি একটি আম বাদ দিয়েছি, বা একটি আম ছিল একটি আম আমি কাউকে দিয়ে দিয়েছি, তাহলে কিছু থাকবে? কিছু থাকবে না, থাকবে কি? জিরো। তাহলে আমরা কি লিখতে পারি my dear student? একটি আম ছিল, একটি আম খেয়ে ফেলেছি, তাহলে কি থাকবে? 0 থাকবে বা শূন্য থাকবে। অনুরূপভাবে আমার কাছে একটি বি ছিল, একটি বি বাদ দিয়েছি, বা একটি বি থেকে একটি বি বাদ দিলে আমরা কি পাবো my dear student? তাহলে এখানে কিছু পাবো না, আমরা শূন্য পাবো। আমাদের এখানে ডান দিকে কি আছে? 0 ডিগ্রি এবং 60 ডিগ্রি। 0 ডিগ্রি এবং 60 ডিগ্রি যোগ করলে আমরা কত পাবো my dear student? আমরা পাবো 60 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 2a equal to 60 degree. এখান থেকে লিখতে পারি 2 গুণ a equal to 60 degree. বাম দিকে গুণ আছে, গুণ থেকে ডানে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। আমরা এখান থেকে লিখতে পারি কি my dear student? আমরা লিখতে পারি এই পাশে 2 ছিল গুণ, গুণ থেকে আমরা ডানে নিয়ে গেলাম, ডানে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে এখানে এ ছিল, এটা না রেখে দাও, এ ছিল এ রেখে দাও। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি my dear student? আমরা লিখতে পারি a equal to 60 degree ভাগ 2, 60 ডিগ্রি ভাগ 2। এই 60 ডিগ্রিকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 30 ডিগ্রি। আমাদের এ বামে ছিল, এ রেখে দাও। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি my dear student? আমরা লিখতে পারি a equal to 60 degree ভাগ 2। এই 60 ডিগ্রিকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 30 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি a equal to 30 degree. আমরা এ সমান আমরা কত পেয়েছি? এ সমান আমরা পেয়েছি 30 ডিগ্রি। এই এর মান এবার আমরা 2 নাম্বার সমীকরণে বসাবো। আমরা 2 নাম্বার সমীকরণ কি জানি? A plus B equal to 60 degree. আমাদের এর মান আমরা এখানে কত পেয়েছি? এর মান পেয়েছি 30 ডিগ্রি। তাহলে আমাদের এর জায়গায় আমরা কত বসাবো my dear student? আমরা এর জায়গায় বসাবো 30 ডিগ্রি। এখানে এ ছিল, আমাদের এ সমান যেহেতু আমাদের 30 ডিগ্রি, তাহলে আমাদের এর জায়গায় আমরা কত বসাবো? 30 ডিগ্রি বসাবো। এই 30 ডিগ্রি বামে কোনো চিহ্ন না মানে কি আছে? এই বামে কোনো চিহ্ন না মানে যোগ চিহ্ন আছে। তাহলে এই 30 ডিগ্রি যোগ চিহ্ন বা যোগের রাশি, এই 30 ডিগ্রি যদি আমরা বামে থেকে ডানে নিয়ে যাই তাহলে কি হবে my dear student? আমরা এই 30কে যদি আমরা বামে থেকে ডানে নিয়ে যাই তাহলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি my dear student? এই 30 ডিগ্রি বাম দিকে ছিল যোগ, যোগ থেকে যদি আমরা ডানে নিয়ে যাই তাহলে কি হবে? বিয়োগ হয়ে যাবে।
কি হবে my dear student? বিয়োগ হবে। আর এখানে বি ছিল, বিটা নামিয়ে দাও। আমরা এখান থেকে কি লিখতে পারি? এ পাশে 30 ডিগ্রি যোগ ছিল, যোগ থেকে আমরা ডানে নিয়ে গেলাম, তাহলে কি হবে? বিয়োগ হবে। তাহলে আমরা এই বি এখানে ছিল, বিটা নামিয়ে দিব। তাহলে B equal to 60 degree minus 30 degree. 60 degree থেকে যদি আমরা 30 ডিগ্রি বিয়োগ করি তাহলে কত পাবো? তাহলে আমরা লিখতে পারি কি my dear student? আমরা লিখতে পারি B equal to 30 degree. তাহলে 60 ডিগ্রি থেকে যদি আমরা 30 ডিগ্রি বিয়োগ করি তাহলে আমরা কত পাবো my dear student? 30 degree পাবো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি B equal to 30 degree. 19 নম্বর প্রশ্নের উত্তর কত হবে? এ সমান 30 ডিগ্রি এবং বি সমান 30 ডিগ্রি। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। এইরকম হাতে কলমে বা প্র্যাকটিক্যালভাবে গণিত শেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।